বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। গৌতম ভ্রমণ চ্যানেল তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিও খুব ইন্টারেস্টিং ভিডিও তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। Boi Mela হচ্ছে একটি আকর্ষণীয় মেলা, যেখানে বিভিন্ন ধরনের বই প্রদর্শিত হয়। বর্তমান এটি জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের শহরে প্রতি বছর নানা স্থানে বইমেলার আয়োজন করা হয়। এই কিছুদিন আগে হয়ে গেল শ্রী চৈতন্য বইমেলা, খুব আকর্ষণীয় এবং খুব ইন্টারেস্টিং বইমেলা হয়ে গেল। আর এখন এই এপ্রিল মাসে দেখা যাচ্ছে নবদ্বীপ শহরে নবদ্বীপ বই মেলা প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হবে। এবং নবদ্বীপ মেলা চৌত্রিশতম বইমেলা। এই মেলায় একদম কাজের প্রস্তুতি শেষ দিকে হয়ে উঠেছে। এই মেলা চালু হবে চৌঠা বৈশাখ মাস আঠেরোই এপ্রিল থেকে এবং সাতাশে এপ্রিল পর্যন্ত চলবে। উদ্বোধন করবেন নবদ্বীপ বিশিষ্ট ব্যক্তিগণ। তাই নবদ্বীপ মিলন সংঘ মাঠ প্রাঙ্গণে প্রস্তুতি পুরোদমে চলছে, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে। এই বইমেলা জায়গাটি খুব পুরোদমে পুরোদমে এবং জোর কদমে কাজ চলছে। আবার আগামীকালই হবে তার উদ্বোধন, তারই ভিডিওটা তোমাদের কাছে তুলে দিচ্ছি। এদের এবার নবদ্বীপ বইমেলা এবার রজত জয়ন্তী পঁচিশ বছর পূর্ণ হচ্ছে। এই বইমেলা আকর্ষণ করে। তো তোমরা যদি অবশ্যই নবদ্বীপ বইমেলা দেখতে আসো, অবশ্যই নবদ্বীপ মিলন সংঘ মাঠ দেয়াপাড়া বাইলেনে দেখতে পাবে নবদ্বীপ বইমেলা। তাই তোমরা অবশ্যই চলে আসবে। এই বইমেলা চালু হবে আঠেরোই এপ্রিল এবং বইমেলা বিকেল পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত তোমরা দেখতে পাবে। সেই সঙ্গে এই বইমেলায় নানারকম অনুষ্ঠান আছে, সেই প্রোগ্রামগুলো দেখতে পাবে এবং নানারকম বই বাইরে থেকে সে বই মেলায় বই সব বিক্রেতা লোক আসবে। এখানে চল্লিশ চল্লিশটি মতো স্টল করেছে, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখবে। যদি বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগে থাকে বইমেলা শেষ প্রস্তুতি, তা তোমরা লাইক শেয়ার কমেন্টস করো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।